সঠিক পথের দিশা দিয়ে স্থান গড়েছ দূর, ভক্তজনের কাদন দেখে বেহুশ হলো মনটা মোর। কি হলো রে বাংলাদেশে সইতে পারি না, কি হলো রে বাংলাদেশে সইতে পারি না। ঘুমিয়ে গেছেন আজ আমাদের শামসুল উলামা, ঘুমিয়ে গেছেন আজ আমাদের শামসুল উলামা। কাঁদলি কি রে বালাই হাওর সঙ্গোপনে ওই দিনে, তোর বুকেতে লক্ষ হৃদয় আর থোনাদের সুর ভুনে। কাঁদলি কি রে বালাই হাওর সঙ্গোপনে ওই দিনে, তোর বুকেতে লক্ষ হৃদয় আর থোনাদের সুর ভুনে। সবার হৃদয় ব্যথায় ভরা, কে দেয় কারে সান্ত্বনা, ঘুমিয়ে গেছেন আজ আমাদের শামসুল উলামা, ঘুমিয়ে গেছেন আজ আমাদের শামসুল উলামা। আসমানের ফেরেশতা যেন আসলো নেমে ময়দানে, তারাও বুঝি সবার সাথে সামিল হলো ক্রন্দনে। আসমানের ফেরেশতা যেন আসলো নেমে ময়দানে, তারাও বুঝি সবার সাথে সামিল হলো ক্রন্দনে। আকাশ বাতাস ভারী করে ফিরল রে কি যন্ত্রণা, আকাশ বাতাস ভারী করে ফিরল রে কি যন্ত্রণা। ঘুমিয়ে গেছেন আজ আমাদের শামসুল উলামা, সঠিক পথের দিশা দিয়ে স্থান গড়েছ দূর। ভক্তজনের কাদন দেখে বেহুশ হলো মনটা মোর। কি হলো রে বাংলাদেশে সইতে পারি না, কি হলো রে বাংলাদেশে সইতে পারি না। ঘুমিয়ে গেছেন আজ আমাদের শামসুল উলামা, ঘুমিয়ে গেছেন আজ আমাদের শামসুল উলামা।